সুরা লাহাবের এই আমলটা কেউ জানে না, খুব কম মানুষই জানে, অথচ এটা একটা গুরুত্বপূর্ণ একটি আমল। আমি আজকে আপনাদেরকে এই আমলটা এই জন্যই জানাবো, যাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে এবং শত্রু দুশ্মনের দুশ্মনের সীমা ছাড়িয়ে গিয়েছে, আপনাকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগে গিয়েছে, তার মনের ভিতরে বিভিন্ন রকম কুচিন্তা আসে, এমন কোনো শত্রু যদি আপনার থেকে থাকে, সুরা লাহাব এর আমলটা সবচেয়ে বেশি কার্যকরী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সুরা লাহাবের কোরআনি আমল খুব পাওয়ারফুল, একটি বড় সমাধান। আসুন আমরা একটু জেনে নেই। হ্যাঁ, নরপিশাচ আবু লাহাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি পরিমাণ যে কষ্ট দিয়েছিল আপনারা জানেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য তার এই নরপিশাচের কারণে তার জন্য একটা সূরা নাজিল করে বলেছিল, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হয়ে যাক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সূরা লাহাবটা অত্যন্ত ছোট্ট একটি সূরা, আয়াত মাত্র পাঁচটি। এই লাহাবটা আপনি যদি পাঠ করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সুরা লাহাব মনে প্রাণে পাঠ করে, তার শত্রু যত বড়ই হোক না কেন, সে যতই শক্তিশালী হোক না কেন, সুরা লাহাব পড়লে তার শত্রু দুর্বল হয়ে যাবে। যেমনি ভাবে আবু লাহাব ক্ষতি করতে গিয়ে প্রিয় নবীজির সে নিজেই ধ্বংস হয়ে গিয়েছিল, তেমনিভাবে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। আপনি আমলটা এভাবেও করতে পারেন। সুরায়ে লাহাব আপনি আপনার দুশ্মনের দুশ্মনের সীমা যদি ছাড়িয়ে যায়, তাকে ধ্বংস করতে একাধারে এক মাস আপনি প্রতিদিন আমলটা করবেন। এভাবে মনে রাখবেন, দুশ্মনের দুশ্মনের সীমা অতিক্রম করতে হবে, নতুবা কিন্তু আপনি এটা পড়লে এটা আপনার জন্য গুনাহ হবে। কারণ একটা নিরপরাধ মানুষকে আপনি যখন শাস্তি দেবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি ধরাশায়ী হয়ে যাবেন। কিন্তু কি করতে হবে, সে যদি সত্যি আপনার সাথে দুশ্মনী করে এবং সে যদি অপরাধী হয়, আপনি যদি নির্দোষ হন, তাহলে এই আমলটা করবেন, অন্যথায় এই আমলটা করতে যাবেন না। আপনি অন্যের হক নষ্ট করার কারণে আপনি বিপদে পড়ে যাবেন। মনে রাখবেন, এক মাস একাধারে আপনি প্রতিদিন একটা সময়ে সাতবার সুরা লাহাব পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে আপনি সাতবার পড়বেন। মনে রাখবেন তাকে সে ধ্বংস হবে, আপনার শত্রু ধ্বংস হবে। তবে মনে রাখতে হবে সে কি ধ্বংস হওয়ার মতো কিনা, সে এরকম অন্যায় করেছে কিনা, এটা অভিজ্ঞ আলেম ওলামাদের কাছ থেকে জেনে তারপর আমলটি করতে যাবেন। নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা পাওয়ারফুল কাজ হয়, এজন্যই এত শর্ত দেওয়া হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।